আসসালামু আলাইকুম everyone, welcome to Alifa's Diary. আজকে চিকেনের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা বানিয়ে খাওয়ালে যে কেউ আপনার ফ্যান হয়ে যাবে। আর এই রেসিপিটা বানিয়ে 1 মিনিটের ভিতরে একদম শেষ হয়ে যাবে, এত মজা হয় এই রেসিপিটা। তো চলুন দেখে নিই এটা কীভাবে বানাই। এটা বানাতেই প্রথমে হচ্ছে বোনলেস চিকেন লাগবে। আমি এখানে 2 পিস বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। বোনলেস চিকেন হিসেবে মূলত বুকের যে মাংসটা থাকে মুরগির সেটা নিলে বেস্ট হয়। তো আমি মুরগির 2 পিস মাংস নিয়ে নিয়েছি বুকের, আর তারপর একটা টিস্যুর সাহায্যে এর যে এক্সট্রা পানিটা আছে সেটাকে সোক করে নিয়েছি। তারপর এরকম লম্বা লম্বা করে হচ্ছে এটাকে কেটে নিয়েছি। দুইটা বোনলেস চিকেন আমি সেম প্রসেসে কেটে নিয়েছি। তারপর এগুলোকে একটা বাটিতে নিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর এবং হাফ চা চামচ থেকেও কম পাপরিকা পাউডার। দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস। এখানে আমার লেবুটাতে রস মশলা ভালো ছিল, তো আপনাদের যদি এরকম লেবুর রস হয় তাহলে হচ্ছে একটাই চলবে, আর নয়তো দুইটা দিতে পারেন। আমি এখানে একটা মতো ব্যবহার করেছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। রেস্টে রেখে দিলে কিন্তু 1 ঘন্টার মতো খুব বেশি সফট হয় আর জুসি হয়। এই সময়টা যদি আপনি রেস্টে না রাখেন তাহলে কিন্তু ওরকম সুন্দর একটা সফট আর জুসিনেস ব্যাপারটা আসবে না। তারপর এর মধ্যে আমি 1.5 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দাটা ব্যবহার করতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি যাতে খুব বেশি মুচমুচে হয় সেজন্যে। তারপর এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে হচ্ছে তেলের মধ্যে ভেজে নেব মুচমুচে করে। সুন্দর একটা পিঙ্কিশ ব্রাউন না হওয়া পর্যন্ত এটাকে ভাজবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। আবার কালারটা কিন্তু ওরকম বেশি একদম ব্রাউন হয়ে যায়নি, পিঙ্কিশ একটা ব্রাউন হয়েছে। তো আমি সবগুলোকে এভাবে উঠিয়ে নিয়েছি। এবার একটা সস তৈরি করব। প্রথমে একটা বোলের মধ্যে আমি এখানে 2 চা চামচ পরিমাণ নিয়েছি মেয়োনিজ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি অয়েল, দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ টমেটো কেচাপ আর হাফ চা চামচ পরিমাণ চিলি অয়েলের যে চিলিটা থাকে না সেটা। এবার খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। এখানে সসটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতো ব্যবহার করেছি, যেহেতু আমি ঝালটা খেতে পছন্দ করি তাই একটু বেশিরভাগ ক্ষেত্রে ঝাল সসগুলোই বেশি ব্যবহার করেছি। এখানে টোটালি আপনার পছন্দ মতো সস আপনি ব্যবহার করবেন আপনার টেস্ট বাড অনুযায়ী। তারপর সসটাকে ভালোভাবে মিশিয়ে যে ভেজে রাখা মাংসগুলি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে হচ্ছে সসের সাথে মাখিয়ে নেব। তারপর উপর থেকে আমি কিছু সিসিমি সিডস দিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপর একটা নাগা ফ্লেভার অ্যাড করার জন্য আমি এখানে একটা নাগা মরিচ নিয়ে সুন্দর করে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার কাছে নাগা সস ছিল না, তাই আমি এইভাবে নাগা মরিচটা দিয়ে দিচ্ছি। নাগা সস থাকলেই সসটাই ব্যবহার করতাম। তো এই কুচি কুচি করে কিন্তু অল্প নাগা মরিচটা দিলে খুব সুন্দর একটা নাগা মরিচের ফ্লেভার আসে। তো এটা কিন্তু একদম তৈরি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। এটা খেতে এত মজা হয় যে একবার আপনি বাসায় বানালে বারবার বানাতে বাধ্য হবেন, আর বানানোর 1 মিনিটের মাথায় কিন্তু একদম শেষ হয়ে যাবে এই ফ্রাইড ফায়ার চিকেনটা। এই সেম প্রসেসে কিন্তু আপনি ফ্রেঞ্চ ফ্রাইটাও করতে পারেন, ওটাও বেশ মজা হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।